ও মা, মা,
কি হয়েছে?
ও মা, জানো কি হয়েছে?
কি হয়েছে?
নিচের পাইল্যান্ডের একটা স্পিচ ডগ কিনে এনেছে।
তো তাতে কি হয়েছে?
ওনার মেয়ে সমানে ফোনে স্ট্যাটাস দিয়ে যাচ্ছে, দেখো। মা, ফোন খুললেই খালি ওই কুকুরটাকে নিয়ে ছবি দিয়েই যাচ্ছে ও সমানে। মা, আমাকেও একটা কিনে দাও এরকম, আমিও স্ট্যাটাস স্টোরি দেবো। মা, বাবাকে বলো এক্ষুনি আমিও একটা কুকুর কিনতে যাবো।
তুই চুপ করলি, মাথাটা আমার খারাপ করবি না।
আরে
আরে তুই কি পাগল হলি বাবাই? একজনকে পুষতে গিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আবার বলে কুকুর পোষো। হুম,
ও মা, মা একটা কিনে দাও না, আমিও ছবি পোস্ট করব। মা প্লিজ, মা প্লিজ।
দেখ বাবাই, চুপ কর, তোর ছবি পোস্ট নিয়ে তো কাজ। ঠিক আছে, তুই তুই বরং এক কাজ কর, তোর আর আমার অনেক ছবি আছে, তোর আর আমার ছবিটা পোস্ট করে দিয়ে ওখানে ভালো করে টাইপিং করে মেনশন করে দে, আমার মাও একটা গাধা পোষে।
মা ভালো হচ্ছে না কিন্তু।
তাতে কি হয়েছে রে? সবাই নয় কুকুর পোষে আর আমি নয় গাধা পুষলাম, একটা আনকমন ব্যাপার হবে বাবাই। কর কর কর।
মা ভালো হচ্ছে না কিন্তু। তুমি আমাকে গাধা বললে, তার মানে আমি গাধা সত্যি?
হ্যাঁ, যেটা সত্যি তাই বলেছি।
এটা কিন্তু তুমি ভালো করছো না মা। আমি কিন্তু এখন বড় হচ্ছি, তুমি আমাকে এরকম বলতে পারো না। তুমি আমাকে কিনে দেবে কি দেবে না সেটা বলো।
দেব না, দেব না, দেব না। গাধাকে গাধা বললে গায়ে লাগছে না? হ্যাঁ, কুকুর পুষবে, কুকুর একটা আস্ত গাধা পুষছি। হ্যাঁ, হুম, শয়তান মেয়ে,
তুমি আমার মারছো কেন?
শয়তান মেয়ে কথা কারে।
তাহলে আজ থেকে তুমি গাধার মা, ঠিক আছে? হ্যাঁ, গাধার মা গাধা, বেশ হয়েছে।
কি সাহস মেয়ে, বলে কিনা আমায় গাধা। হায় কপাল, আজ তোর কপালে আরো দুঃখ আছে। চল তুই।